অতি সহজে বাড়িতে বানিয়ে ফেলুন বাদাম পাটালি, শীতকালে একটা উপযুক্ত খাবার। তো চলুন দেখা যাক কীভাবে বানানো হয় বাদাম পাটালি। গুড় ও বাদামের পরিমাণ সমান সমান নেওয়া হয়েছে, কিন্তু গুড়ের পরিমাণটা ওজনে বেশি নেওয়া হয়েছে। একটা কড়াই নিয়ে নেওয়া হলো। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে গুড়টা নিয়ে নিতে হবে। এবার আস্তে আস্তে গুড়টাকে গলতে দিতে হবে। গুড়টা মোটামুটি আমাদের গলে এসেছে। এবার দেখতে হবে পাটালি বানানোর জন্য প্রস্তুত হয়েছে কিনা। পাটালি বানানোর জন্য এভাবে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। ওদিকে তো গুড়টা প্রস্তুত হচ্ছেই। গুড়টা প্রস্তুত হতে হতে আমরা একটা থালা রেডি করে নেব। থালার মধ্যে একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে গুড়টা প্রস্তুত হয়েছে কি সেটা দেখার জন্য আমরা একটি বাটিতে জল নিয়েছি আর তার মধ্যে গুড়টা দিয়ে দিচ্ছি। যদি দেখা যায় লজেন্সের মতো ভেঙে যাচ্ছে তাহলে প্রস্তুত হয়ে এসেছে গুড়। এবার আমাদের গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। এবার বাদামগুলো মিশিয়ে দেওয়ার পালা। বাদামগুলো দিতে দিতে কন্টিনিউ নাড়তে হবে যাতে তলায় বসে না যায়। এই জায়গাটাই সবথেকে শক্ত ব্যাপার। একটু ভুল হলেই পাটালিটা এঁটে যাবে, আর রেডি হবে না। তাই জন্য আমরা প্রায় যুদ্ধ করার মতো করেই নাড়াচাড়া করছি যাতে তলায় বসে না যায় আর পাটালিটা তৈরি হয়। গরম গরম অবস্থাতেই থালার মধ্যে ঢেলে নিতে হবে। একটা বেলন পিঁড়ি নিয়ে নিতে হবে আর বেলে নিতে হবে।
ভাষাটা কি বলছে?
এবার পাটালির শেপ দেওয়ার জন্য কেটে নিতে হবে। পাটালি সাইজে গরম অবস্থাতেই কেটে নিতে হবে, নইলে কিন্তু এর পরে যদি আমরা কাটতে চাই তাহলে আর কাটা যাবে না। এই শীতকালে বাদাম পাটালি আপনারা বাড়িতে তৈরি করে খেতেই পারেন। খুবই সোজা পদ্ধতিতে খুব অল্প সময়ে হয়ে যায়। আপনারা বাড়িতে বানান আর কেমন হয়েছে আমাদেরকে তা কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এবার দেখা যাক কেমন খেতে হলো।